তাই ইসাবেলা এবং লামিয়া কি চায়? নাইটিঙ্গেলের সাথে দেখতে। তারা নাইটিঙ্গেলকে দেখতে হাইপার হয়ে যায়। পরে গ্রিসের মেলায় গিয়ে তাদের সাথে অটো দেখা হয়। পরে তাদের মধ্যে মনের মধ্যে যে একটা হাইপারনেস ছিল সেটা কি হয়েছে? এন্ড হয়ে গেছে। এভাবে করে আমরা জন কিটসের লেখাগুলো মনে রাখতে পারি। John keats সতেরোশো পঁচানব্বই থেকে আঠারোশো একুশ, তাকে বলা হয় poet of beauty and sensuousness, man of medicine, a death hunted poet. ছাব্বিশ বছর বয়সে যক্ষা রোগে মারা যায়। কাব্যিক জীবন ছিল মাত্র পাঁচ বছর। তো জন কিটসের জন কিটসের লেখাগুলো আমরা মনে রাখতে আমরা ছোট্ট একটা গল্প শুনবো, সেটা হচ্ছে ইসাবেলা ও লামিয়া সাইকি। আমরা প্রশ্ন করলাম ইসাবেলা, লামিয়া এবং লামিয়া সাইকি তারা কি চায়? তারা চায় নাইটিঙ্গেলকে দেখতে। তারা নাইটিঙ্গেলকে দেখতে খুব হাইপার হয়ে গেছে। তাই গ্রিসের মেলায় তারা গ্রিসের মেলায় যায়। ওখানে তারা জানতে পারছে যে গ্রিসের মেলায় গেলে এই নাইটিঙ্গেলকে তারা দেখতে পাবে। তাই ওখানে গিয়ে তাদের সাথে অটো দেখা হয়ে যায়। পরে তাদের আগ্রহ কী হয়ে যায়? শেষ হয়ে যায়, ইন্ড হয়ে যায়। তাই ইসাবেলা এবং লামিয়া কি চায়? নাইটিঙ্গেলের সাথে দেখতে। তারা নাইটিঙ্গেলকে দেখতে হাইপার হয়ে যায়। পরে গ্রিসের মেলায় গিয়ে তাদের সাথে অটো দেখা হয়। পরে তাদের মধ্যে মনের মধ্যে যে একটা হাইপারনেস ছিল সেটা কী হয়েছে? এন্ড হয়ে গেছে। এভাবে করে আমরা জন কিটসের লেখাগুলো মনে রাখতে পারি। তো ইসাবেলা, ইসাবেলা থেকে ইসাবেলা, লামিয়া থেকে লামিয়া, সাইকি থেকে মনে রাখবো ওড, ওড টু সাইকি। তারপরে হচ্ছে হাইপার, হাইপার থেকে হাইপারিয়ন, গ্রিসে, গ্রিস থেকে গ্রিসারিয়ান ওর্ন, মেলায় থেকে মনে রাখবো ওড অ্যান্ড মেলানকলি, অটো থেকে মনে রাখবো ওড টু অটম, আর ইন্ড থেকে মনে রাখবো ইন্ডিমিয়ন, ইন্ড থেকে মনে রাখবো ইন্ডিমিয়ন। এভাবে আমরা জন কিটসের লেখাগুলো মনে রাখতে পারি।